আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছো। আমিও মাশাআল্লাহ, আল্লাহ ভালো রাখছে। সবাই নামাজ পড়বা, গুরুজনরে ভক্তি করবা, এটাই হলো আমাদের এক প্রকার দক্ষতা। আমরা আজকে সহপাঠক্রমিক কার্যক্রমই দক্ষতাভিত্তিক নতুন কারিকুলাম 2024-এর প্রাপ্তি, অর্থাৎ বর্তমান যে নতুন কারিকুলাম আছে এটা দক্ষতা ভিত্তিক কারিকুলাম। দক্ষতা বিভিন্ন রকম আছে, এখানে অনেক দক্ষতা দেওয়া আছে। পবিত্র কোরআন তেলাওয়াত, হামনাত, কবিতা আবৃত্তি, বিভিন্ন ধরনের গান, বিভিন্ন ধরনের খেলা, বিভিন্ন ধরনের অভিনয়, বিতর্ক প্রতিযোগিতা, উপস্থাপনা, আরও অনেক আছে। এই দক্ষতার শেষ নেই, বুঝতে পারছো? যেমন পবিত্র কোরআন তেলাওয়াত নিয়ে এই যে মাদারখাল গ্রামের হাফেজ আবু তালহা 125টা দেশের মধ্যে প্রথম স্থান অধিকার করে দেশের, বাংলাদেশের, নিজের তথা সমাজের, জাতির সবারই সম্মান বয়ে আনছে। ঠিক তেমনিভাবে আমাদের অনেক ক্রিকেটার আছে যারা আমাদের দেশের জন্যে অনেক সম্মান বয়ে আনে। বিভিন্ন ধরনের গান গায়ক আছে, কবিতা আবৃত্তিকার আছে, হামনাদ আছে, ইসলামিক গান যেগুলি আর কি, বিভিন্ন ধরনের গান আছে। এরপরে বিতর্ক প্রতিযোগিতা আছে, উপস্থাপনা আছে। যেমন উপস্থাপনার মধ্যে দেখো, ইঞ্জিনিয়ারিং প্রকৌশলী যে হানিফ সংকেত ইত্যাদি অনুষ্ঠানের উপস্থাপক, দেখছো, তার অনুষ্ঠান দেখার জন্য আমরা সবাই পাগল হয়ে যাই, তাই না? ঠিক তেমনিভাবে এই যে অনেক দক্ষতা আছে, আরও অনেক দক্ষতা আছে, এই সকল দক্ষতা যে আমরা অর্জন করতে পারবো না এটা না, তবে চেষ্টা করতে হবে। আমার ভিতরে কোন দক্ষতা আছে এটা কিন্তু আমি জানি না, এই জন্যে চেষ্টা না করে কেউ সফল হতে পারে না। যেমন ধরো কবর কবিতা লিখছে পল্লী কবি জসীমউদ্দিন, আরও অনেক কাব্যগ্রন্থ লিখছে, এগুলোর মাঝে অনেক ছোট গল্প, বড় গল্প, বড় গল্প, প্রবন্ধ, রচনা। এখান থেকে রাখালি কাব্যগ্রন্থ রাখালি থেকে এই কবর কবিতাটি নেওয়া হয়েছে। তোমাদের নবম শ্রেণীর বইয়ে এই কবিতাটি আছে। এটা দেখো, জন্ম লেখা আছে, মৃত্যু লেখা আছে, আমার নামটাও দিয়ে দিছি, অনেকের নাম দিছি, আমার নামটাও দিয়ে দিলাম।
এই দক্ষতা ভিত্তিক নতুন কারিকুলামের আলোকে আমি আজকে ব্যতিক্রমধর্মী একটা পরিকল্পনা নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। এটা হলো কবর কবিতা আবৃত্তি করব। দেখি আমরা এই কবর কবিতা আবৃত্তি শুনে দেখে কেউ উৎসাহিত হয়ে যদি অন্তত কবিতা আবৃত্তিকার যদি হইতে পারে, এটাও তো একটা দক্ষতা, অনেক বড় দক্ষতা, উপস্থাপনা একটা বড় দক্ষতা, বুঝতে পারছো? এগুলি কেউ মার পেট থেকে শিখে আসে না, দেখে দেখে শুনে শুনে শিখতে হয়। এই কথা না বাড়িয়ে আমরা শুরু করে দেব আজকের কবর কবিতা আবৃত্তি। শুরু করে দেই। এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজায় রেখেছি দু নয়নের জলে। এতটুকু তারে গড়ে এনেছিল সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে বাসাইত বুক। এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা, সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়াই দিল কারা। সোনালি উষার সোনা মুখ তার আমার নয়ন ভরি, লাঙল লইয়া খেতে ছুটিতাম গায়ের ওপর ধরি। যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত, একথা লইয়া ভাবিসা মোরে তামাশা করিত শত। এমনি করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে, ছোটখাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেল দিশে। বাপের বাড়িতে যাইবার কালে কহিত দরিয়া পা, আমারে দেখিতে যাইও কিন্তু উজানতলির গা। শাপলার হাটে তরমুজ বেচি 6 পয়সা করি দেরি, পুঁথির মালার এক ছড়া নিতে কখনো হতো না দেরি। 1.5 পয়সার তামাক এবং মাজন লইয়া ঘাটে, সন্ধ্যাবেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটে। হে সোনা, হে সোনা, শোনো দাদু, সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখতিস যদি চেয়ে। নথ নেড়ে নেড়ে কহিত হাসিয়া, এতদিন পরে এলে পথ পানে চেয়ে, আমি যে হেথায় কেঁদে মরি আখি জলে। আমারে ছাড়িয়া এত ব্যথা যার, কেমন করিয়া হায়, কবর দেশেতে ঘুমায় রয়েছে নির্ঝুম নিরালায়। হাত জোর করি দোয়া মাঙো দাদু, আয় খোদা দয়াময়, তোমার দাদির তরেতে যেন গো ব্যস্ত নসিব হয়। তারপর এই শূন্য জীবনে কত কাটিয়াছি পারি, যেখানে যাহারে জড়ায়ে ধরেছি সেই চলে গেছে ছাড়ি। শত কাফনের শত কবরের অঙ্ক হৃদয়ে আঁকি, গনিয়া গনিয়া ভুল করে গনি, সারাদিন রাত জাগি। এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়াছি কত সোনামুখ নাওয়ে চোখের জলে। মাটিরে আমি যে বড় ভালোবাসি, মাটিতে লাগাইয়ে বুক, আয় আয় দাদু গলাগলি ধরি, কেঁদে যদি হয় সুখ। ধন্যবাদ সকলকে।